ইন্না আরসালনাকা শাহিদান, কিয়ামতের দিন আমি সাক্ষী হিসাবে দাঁড় হব এবং আমি সাক্ষী হিসাবে বর্ণনা করবো একটার পর একটা। রসুল দেখে নাই, অথচ বর্ণনা করবে, তার ব্যাখ্যা নিয়ে আল্লাহ পাকের কাছে রসুল নালিশ করবে। বলেন না সুবহানাল্লাহ। তখন বেটা যাবি কোথায়? তখন তোর কোন বাপ দাদা আসে দেখা যাবে। যুবদলের বড় গুণ বা পাথর দিয়ে এমনি এমনি কথা বলে নাকি মানুষ? ওই জন্য আইনুদ্দিন আল আজাদ একটা কথা বলতো, নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, দুজনে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, বোকামি ছাড়া এ যে কিছুই না, তোরা যে এক পাখির দুই ডানা, তোরা যে এক পাখির দুই ডানা। ঠিক কিনা বলেন? ওর ভিতর কোরআন নাই, এর ভিতর কোরআন আছে নাকি? যদি কোরআন জানতো, ব্যাখ্যা জানতো, তাহলে নৃশংসভাবে মানুষকে হত্যা করতে পারতো নাকি? ইসলাম কত সুন্দর। কেউ যদি ইসলামের যদি ক্ষতিও করে, অন্যায়ভাবে যদি ক্ষতি করে, তারপরও রাসূল বলছেন যে তাকে নৃশংসভাবে হত্যা করিও, তাকে ফাঁসির কাছে ঝুলাও, আইনের আওতায় নিয়ে যাও, নৃশংসভাবে হত্যা করিও না। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কোরআনের ভিতর বলছেন, ওয়াল আইনু বিল আইনি ওয়ান নাফসা বিন নাফস ওয়াল উজুনা বিল উজুন। কেউ যদি কারো কান কাটে নেয়, তার শাস্তি হলো তারও কান কাটে নাও। এটা কি আমার মুখের কথা নাকি? এখন বললে তো হুজুর রাজনীতি করছে, কিন্তু হুজুর রাজনীতি করলো নাকি? এটা তো কোরআনের মধ্যে আছে, আছে না নাই? কোরআনের মধ্যে তো আল্লাহ পাক বলছে, তোমার যদি কেউ কান কাটে নেয়, ওরও কান কাটে নাও। তোমার যদি চোখ কানা করে দাও তাকে, তারও চোখ কানা করে দাও। তোমার যদি সিন্না বিচ্ছিন্নে তোমার দাঁত যদি কেউ ভাঙে দেয়, তুমিও তার দাঁত ভাঙে দাও। তার মানে ব্যাখ্যা মানে কি? যে তোমাকে পাথর দিয়ে মেরেছে, তাকেও তুমি পাথর দিয়া। এখন বললে তো হুজুর রাজনীতি করছে। আল্লাহ আরো বলছেন, ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। মুবাশশির মানে কি? সুসংবাদদাতা। বলেন না সুবহানাল্লাহ। সুসংবাদদাতা মানে কি? রাসূলকে পাঠানো হয়েছে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। মুবাশশির মানে সুসংবাদ দিয়া পাঠানো হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। সুসংবাদ বলতে কি? জান্নাতের বর্ণনা করেছেন না রাসূল? করেছেন কি করেছেন না? জান্নাতের কি কারণে জান্নাত করলে পাওয়া যাবে? মানুষকে নৃশংসভাবে হত্যা করলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত মামার বাড়ি আবদার। অন্যায়ভাবে মানুষকে হত্যা করবা আর নামাজি বলে দাবি করবা। কোন যেন এক নেতা বলতেছে যে বিএনপির নাম নিলে বলে উজু করা লাগবে। চিন্তা করেন, এখানে পয়গম্বর নাম নিতে উজু করা লাগে নাকি? নবীজির নাম গুলো নিলে কোনোদিন উজু করেন নাকি? মুসার নাম নিলে কোনোদিন উজু করেন নাকি? ঈসা পয়গম্বর নাম নিলে উজু করেন নাকি? আর ওর নাম নিলে উজু করা লাগবে? কত বড়! তার মানে কি? ওই যে একজন বলতো না, ওই যে বায়েজিদ বোস্তামি না আব্দুল কাদের জিলানী, ওনার নাম নিলে বলে চুলের পশম বলে খুলে ফেলায়। আমার মনে হয় বোধহয় এর নাম নিলে বোধহয় ওই যে ভিতরের তলের পশম বোধহয় খুলে ফেলাবে, এই জন্য মনে হয় বলছে যে হুজুরের নাম নেওয়া লাগবে। বলে না, নাউজুবিল্লাহ। তাছাড়া কি বলবে? ভাষা খুঁজে পাচ্ছি না। হায় রে সর্বনাশ, কোন যুগে আমরা বসবাস করতেছি?
চিন্তা করছেন, আল্লাহু আকবার। কোন যুগে আমরা বসবাস করছি? মানুষকে মানুষের সামনে হত্যা করা হচ্ছে, মানুষের কিছুই জাগে না। খালি কি আল্লাহ বললেন যে ওইটা জানোয়ার? আল্লাহ তারপরে বললেন যে না, বালহুম আদল, তার চাইতে নিকৃষ্ট, ইসমে তাফজিলের সিগা ব্যবহার করলেন। জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য রসুলকে পাঠানো হয়েছে, তিনটা কাজ দিয়ে পাঠানো হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো শাহিদান, কিয়ামতের দিন সাক্ষী দিবে আমাদের পক্ষে বিপক্ষে। যদি খারাপ কাজ করেন বিপক্ষে সাক্ষী দিবেন কে? রসুল সাক্ষী দিবেন। আর যদি ভালো কাজ করেন, রসুলের নিয়ম অনুযায়ী যদি চলেন, তাহলে জান্নাতের সুপারিশ দিবেন, বলেন না সুবহানাল্লাহ। আবার বলতেছেন ওয়া নাযীরান, আল্লাহ পাক বলতেছেন আমার রসুলকে পাঠাইছি, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, আমার রসুলকে আমি সাক্ষী হিসাবে পেটেছি এবং কি মুবাশশিরান এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছি, এবং নাযীরান তার মানে কি সতর্ক, তার মানে কি হুঁশিয়ার, সাবধান, ডাইরেক্ট অ্যাকশন, তার মানে কি অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। অন্যায় করা যাবে নাকি? চাঁদাবাজির বিরুদ্ধে যদি আপনি অ্যাকশন না নেন, তাহলে আপনি রসুলের উপর উম্মত কেমন করে দাবি করেন? রসুল তো বলছেন নাজিরন, আমি সতর্ক দেওয়ার জন্য পাঠাইছি। বলছে, ওরা চাঁদাবাজি করে করুক গা, আমার কি হয়েছে? কিয়ামতের দিন ওকে দাঁড় করাবেন আল্লাহ পাক, কিয়ামতের দিন কেন দাঁড় করাবেন? তোমার সামনে অন্যায় হয়েছে, আল্লাহ রাসূল তো সতর্ক করার জন্য দুনিয়ায় আসছিলেন, তুমি তো রসুলের কথা আইন মানো। আল্লাহ পাক ওই কথা বলছে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, নিশ্চয় আমার রসুলকে আমি সাক্ষী হিসাবে পাঠাইছি, কিয়ামতের দিন সাক্ষী দিবেন, এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছি, এবং নাজিরান এবং সতর্ক বাণী দ্বারা পাঠাইছি। বলেন না সুবহানাল্লাহ। সতর্ক মানে কি? চুরি করা ভালো কাজ, এটা তো বাধা দিতে হবে, ঠিক কিনা বলেন? মানুষকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করা, এটা আমরা খুব ভালো কাজ, ভালো কাজ, খুবই ভালো কাজ। আল্লাহ পাক ওই কথা বলছে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। সামনে অন্যায় হয় তুমি বাধা দাও না, তুমি কিসের মুসলমান দাবি করো? তুমি মনে করো যে আমি খুব বুজুর্গ, আপনার জুব্বা আছে, টুপি আছে, দাড়ি আছে। আবু জেহেলেরও জুব্বা ছিল, টুপি ছিল, দাড়ি ছিল। আব্দুল্লাহ বিন উবাইরও টুপি ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল, কিন্তু মুনাফিকের খাতায়। অন্যায় বিরুদ্ধে তুমি কথা বলো না, অন্যায় ভাবে নৃশংস মানুষকে ভাবে হত্যা করে, সেদিকেও তুমি তাকাও না। তা আমরা রসুলকে কি জন্য আল্লাহ পাক পাঠাইছেন? তিনটা কাজ দিয়ে পাঠাইছেন। এক নম্বর হলো ইন্না আরসালনাকা শাহিদান, সাক্ষী হিসাবে পাঠাইছেন, ওয়া মুবাশশিরান এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছেন, ওয়া নাযীরান এবং সতর্কবাণী হিসাবে পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। শাহিদান মানে কি? কিয়ামতের দিন আমাদের হয় পক্ষে নয় বিপক্ষে সাক্ষী দিবেন। তার মানে কি? পাথর দিয়ে যারা মারায়, মানুষকে অন্যায়ভাবে নৃশংসভাবে মারছে, তার বিপক্ষে সাক্ষী দিবে না পক্ষে সাক্ষী দিবে? আপনার কথা বলেন, কি হবে? বলেন না কেন, কথা বলেন না কেন? মনে হয় কোরআনে একশোর মধ্যে আপনাদের যায় না।
কিয়ামতের দিন যারা পাথর দিয়ে নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে, হ্যাঁ, তাদের বিপক্ষে আল্লাহ রাসূল নালিশ দিবেন না পক্ষে? বিপক্ষে নালিশ দিবেন। কেন নালিশ দিবেন? যে চাঁদাবাজির সম্বন্ধে সোহাগ দাঁড়াইছিল, যার কারণে ওকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আর যারা ভালো কাজ করে, দুনিয়ার মধ্যে ভালোভাবে চলে, তাদের সুসংবাদদাতা হিসাবে কে? রসুল। আবার নাজিরান মানে সতর্কবাণী হিসাবে কাদের? যারা অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নেয়, তার মানে কি পাথর দিয়ে নিক্ষেপ করা যাবে না, মানুষকে মারা যাবে না, তাদেরকে বাধা দেওয়া লাগবে, অন্যায় কাজ হলে বাধা দেওয়া লাগবে, এই জন্য রসুল এসেছেন, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত পড়েন, কাবলা সুন্নত।